তো যখন গাড়িটা এইভাবে চাবি দিয়ে অন করবেন, তখন যদি অন করার পর যদি চাবিটা টান দিলে খুলে চলে আসে, তাহলে মনে করবেন যে গাড়িটা অনেক কিলো চলছে। আর হয় তাহলে ধরে নেবেন যে আপনার পিস্টনের সমস্যা আছে গাড়ির। পিস্টনের সমস্যা থাকলে গাড়ির ফুয়েলের সাথে যে মবিলটা যে থাকে ওইটাও হচ্ছে পুড়ে যায় আর কি, বার্ন হয়, তার কারণে হচ্ছে এরকম সাদা ধোঁয়া বের হয়। সো আদারওয়াইজ যদি আপনি একটা বাইক যদি ভালোভাবে দেখে না কিনতে পারেন, তাহলে মাস্টার সার্ভিসিংয়ের সময় আপনাকে এক্সট্রা অনেকগুলো টাকা গুনতে হবে, কারণ দেখা গেছে আপনার তখন অনেকগুলো পার্টস আপনার চেঞ্জ করতে হবে। আর ভি থ্রি বাইকের বাইকের পার্টসগুলো খুবই এক্সপেন্সিভ, অনেক প্রাইস, এটা আপনারা সবাই জানেন। সো অবশ্যই অবশ্যই যারা বাইক সেকেন্ড হ্যান্ড বা ইউজ বাইক কিনতে যাবেন, যারা বাইক সম্বন্ধে ভালো না বোঝেন, সাথে একজন দক্ষ টেকনিশিয়ান বা মেকানিক নিয়ে যাবেন, ঠিক আছে?
Fire burning me. Yeah. Fire burning me.
Viewers, আমি Mohammad Raihan Islam, welcome to our brand new another blog from Bike Buzz. তো আজকে মূলত আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভিডিও টপিকটা কি অলরেডি আপনারা থাম্বনেল দেখে জেনে গেছেন। তো আমার মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছেন, সো অনেকেরই স্বাদ আছে সাধ্য নাই, কথাটা এর জন্যই বললাম, কারণ একটা স্পোর্টস বাইক আমাদের দেশে যে পরিমাণ প্রাইস দিয়ে, মানে যে পরিমাণ টাকা দিয়ে আর কি বাইকটা পারচেস করতে হয়, সবার আসলে ওরকম সামর্থ্য হয় না, ঠিক আছে? সো যার কারণে আমাদের বাধ্য হয়ে ইউজড বাইকের দিকে মুভ করতে হয়। বাট ইউজড বাইক কিনলেই যে সবসময় ঠকতে হয় এরকম আসলে না। আপনি কিন্তু একটা ইউজড বাইক ভালোভাবে যদি দেখে চেক করে যদি নিতে পারেন, তাহলে কিন্তু আপনি জিততেও পারেন। সো একটা ইউজড বাইক কেনার ক্ষেত্রে আসলে কি কি দিকগুলো লক্ষ্য করতে হবে সেগুলো নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদের কাছে শেয়ার করব। সো চলেন দেরি না করে আমাদের মূল টপিকে চলে যাওয়া যাক। ফার্স্ট অফ অল, একটা ইউজড বাইক কেনার ক্ষেত্রে যে দিকটা লক্ষ্য করা উচিত সেটা হচ্ছে একটা বাইকের আউটার যে লুক, বাইরে বা কোথাও কোনো ঘষা মাজা, স্ক্র্যাচ বা ভাঙাচোরা আছে কিনা, অবশ্যই এগুলো দেখে কিনবেন। যদিও আফটার মার্কেট এগুলো নিয়েও আবার ইনস্টল করা যায়, বাট তারপরে আমি বলবো হোক এটা ইউজড বাইক, আপনি এক টাকা দিয়ে কিনেন বা দুই টাকা দিয়ে কিনেন, অবশ্যই আপনার টাকার আপনার কাছে যথেষ্ট ভ্যালু আছে। সো অবশ্যই এগুলো দেখে কেনা উচিত। পরে হচ্ছে আমরা ম্যাক্সিমাম যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে একটা বাইক কেনার ক্ষেত্রে বাইকের মিটারটা আগে ফলো করি, বাট এটা বোকামো ছাড়া কিছুই না। Because of একটা বাইক মিটার দেখে আসলে আপনি এটা ই করতে পারবেন না, because of এখন ম্যাক্সিমাম বাইক হচ্ছে মিটার টেম্পারিং করে, এটা আপনারা অনেকেই হয়তো বা জানেন। সো বাইকের কন্ডিশন মিটারের উপর এটা আপনি বেস করে নিতে পারবেন না। দেখা গেছে অনেক গাড়ি আপনার বিশ হাজার প্লাস চলছে, বাট সেই গাড়ি ইঞ্জিন সাউন্ড বা ইয়া সব কিছু অনেক স্মুথ আছে, মানে ভালো আছে। আবার অনেক গাড়ি আছে দেখা গেছে আপনি মিটারে দেখতেছেন দশ হাজার কিলো চলছে, হ্যাঁ, বাট ওই গাড়ির ইঞ্জিনের অবস্থা যা তা অবস্থা হয়ে গেছে। সো এর জন্য মিটারের উপর বেস করে আপনি গাড়ি কখনোই ইয়া করতে পারবেন না অবশ্যই। তারপরে অনেকে হচ্ছে আমরা আরেকটা ভুল করে থাকি, সেটা হচ্ছে একটা বাইক কিনতে গেলে বাইকের টায়ার দেখি, হ্যাঁ, যে টায়ার কি নতুন কিনা বা গ্রিপ ট্রিপ ঠিক আছে কিনা, হ্যাঁ, বা টায়ারের উপর বেস করে কিন্তু আপনি বাইক ই করতে পারবেন না। অনেকে করে কি যে একটা বাইক নতুন পারচেস করে স্টক যে টায়ারটা ওইটা খুলে আফটার মার্কেট আরেক আরও দুইটা টায়ার ইনস্টল করে নেয়, তারপর হচ্ছে যখন বাইকটা সেল দেওয়ার সময় হয় তখন স্টক টায়ারটা আবার ইনস্টল করে তারপরে বাইকটা সেল দেয়। এরকম অহরহ অনেক আছে, ঠিক আছে। সো টায়ার এভাবে দেখে ই করতে পারবেন না। আর মিটারের কথা তো বললামই, তারপরে হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে তাহলে আমরা কি দেখে বাইকটা নিব। আচ্ছা, ওইটা বলার আগে আমি আরও কিছু ইস্যু আপনাদের সাথে শেয়ার করি। আর অবশ্যই একটা বাইক কেনার ক্ষেত্রে এটা আপনার মানে মাস্ট বি দেখে নেবেন, সেটা হচ্ছে বাইকটা যদিও ভি থ্রিতে ডাবল স্ট্যান্ড নাই বা সোজা করে যেভাবে হোক আরেকজনের হেল্প নিয়ে বা যেভাবে হোক বাইকটা একবারে মানে নাইনটি ডিগ্রি সোজা রেখে, হ্যাঁ, সামনের থেকে বা পিছন থেকে দেখবেন সামনের চাকা এবং পিছনের চাকা অ্যালাইন আছে কিনা। হ্যাঁ, যদি অ্যালাইন থাকে তাহলে মনে করবেন যে বাইকটা বড় ধরনের কোনো অ্যাক্সিডেন্ট করে নাই বা মাইর টাইর খায় নাই। যদি অ্যাক্সিডেন্ট করে তাহলে কিন্তু চাকা অ্যালাইন থাকবে না, চেসিসটা বাঁকা থাকবে, ঠিক আছে, তখন চাকা অ্যালাইন থাকে না। পরে হচ্ছে আরেকটা জিনিস অবশ্যই আপনারা লক্ষ্য করবেন, সেটা হচ্ছে গাড়ি স্টার্ট দিয়ে এই এক্সস্টের এখানে ফলো করবেন যে সাদা ধোঁয়া বের হচ্ছে কিনা। যদি সাদা ধোঁয়া বের হয় তাহলে ধরে নেবেন যে আপনার গাড়ির ফুয়েলের সাথে ইঞ্জিন অয়েলও বার্ন হচ্ছে বা পুড়ছে আর কি। মানে যদি এরকম হয় তাহলে ধরে নেবেন যে আপনার পিস্টনের সমস্যা আছে গাড়ির। পিস্টনের সমস্যা থাকলে গাড়ির ফুয়েলের সাথে যে মবিলটা যে থাকে ওইটাও হচ্ছে পুড়ে যায় আর কি, বার্ন হয়, তার কারণে হচ্ছে এরকম সাদা ধোঁয়া বের হয়। সো একটা ইউজড বাইক কেনার ক্ষেত্রে অবশ্যই আপনার একটা টেস্ট রাইড দিবেন, because of test ride হচ্ছে একটা ইউজড বাইক কেনার ক্ষেত্রে একটা ইম্পর্ট্যান্ট বিশেষ একটা পার্ট। কারণ টেস্ট রাইড দিলেই হচ্ছে আপনার কাছে গাড়িটার অনেক সমস্যা আপনার কাছে ধরা পড়ে যাবে, ঠিক আছে। আর যদি সম্ভব হয় অবশ্যই গাড়িটা একটু কর্নারিং করে দেখবেন বা উলেট হলে দেখবেন যে কোনো পিছন থেকে কোনো ঝাঁকি টাকি মারে কিনা কর্নারিং করার সময়। যদি এরকম হয়ে থাকে তাহলে ধরে নেবেন যে আপনার বাইকের যে মাউন্টেন বুশ বা যে ইয়াটা থাকে ওইটার সমস্যা আছে, ওইটার প্রাইসও কিন্তু মোটামুটি ভালোই, এই জিনিসটা দেখে নেবেন। তারপরে হচ্ছে চেন স্পকেট দেখে নেবেন, সামনের পিছনের যে ডিস্কগুলো এগুলো দেখে নেবেন। এগুলো কেন দেখে নেবেন আমি বলছি, যদিও এগুলো চেঞ্জ করা যায়, বাট তারপর আপনি একটা বাইক ইউজ বাইক কিনলেও, একটা বাইক কিনলে যখন মাস্টার সার্ভিসিং করাতে যাবেন এই পার্টসগুলো চেঞ্জ করাইতে গেলে আপনার প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা এক্সট্রা চলে যাবে। সো অবশ্যই এই দিকগুলো আপনাকে দেখে নিতে হবে। তারপরে হচ্ছে যেটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে ইঞ্জিনটা যে দেখছেন, ইঞ্জিনের যে নাটগুলার ক্যাপগুলো আছে এগুলা ভালোভাবে লক্ষ্য করবেন যে কোনো স্ক্র্যাচ বা দাগ টাগ আছে কিনা। যদি থাকে তাহলে ধরে নেবেন যে ইঞ্জিনে কাজ করানো হয়েছে। কখনোই মিটারের উপর বেস করে গাড়ি কিনতে যাবেন না, কারণ দেখা যায় অনেক সময় একটা গাড়ির মিটারে বিশ হাজার কিলোমিটার দেখাচ্ছে, বাট গাড়ির ইঞ্জিনের সাউন্ড খুবই স্মুথ আছে। আবার আরেকটা গাড়ির দেখবেন ইঞ্জিনের দশ হাজার সরি মিটারে দশ হাজার কিলোমিটার দেখাচ্ছে, দেখবেন ওইটার ইঞ্জিনের সাউন্ড যা তা অবস্থা। সো মিটারের উপর বেস করে গাড়ি কিনবেন না। আর একটা গাড়ি অ্যাকচুয়ালি রাইডারের উপর ডিপেন্ড করে, সে যদি প্রপার মেনটেনেন্স করে কন্টিনিউ গাড়িটা, তাহলে দেখা গেছে গাড়িটা বিশ হাজার কেন তিরিশ হাজার কিলোমিটার পর্যন্ত যেও গাড়ির ইঞ্জিন একবারে নতুনের মতো থাকে, ঠিক আছে। সো অবশ্যই ইঞ্জিনটা একটু ভালো মতো দেখে কিনবেন যে ইঞ্জিনের যে নাটগুলা, এই নাটের যে ক্যাপগুলো, এগুলো কোনো স্ক্র্যাচ আছে কিনা, ঠিক আছে। যদি থাকে তাহলে ধরে নিতে হবে যে ইঞ্জিনে কাজ করানো হয়েছে। তারপরে যেটা করবেন সেটা হচ্ছে গাড়ির যে সাসপেনশনটা দেখতেছেন, এটা অবশ্যই ভালোভাবে লক্ষ্য করবেন যে ভিতরে কোনো স্পট বা বাঁকা কোনো টাল আছে কিনা। অবশ্য গাড়িতে এইভাবে ইনস্টল করা অবস্থায় টাল বুঝবেন না, কিন্তু যদি গাড়ি মাইর খেয়ে থাকে তাহলে অবশ্যই এই সাসপেনশনে দাগ থাকবে। এটা ভালো মতো একটু লক্ষ্য করবেন আপনারা, ভিতরে যতটুকু সম্ভব লক্ষ্য করা যায় এই সাসপেনশনটা ভালো মতো দেখবেন। Because of এই ইন্দো ভার্সন থ্রি বাইকটা যারা কিনবেন, এই সামনের যে ইউএসডি সাসপেনশন, এটার প্রাইস কিন্তু অনেক, প্রায় পঁয়ষট্টি থেকে সত্তর হাজার টাকা। সো এটা ডেফিনেটলি ভালোভাবে লক্ষ্য করতে হবে। সো তারপরে যেটা করবেন সেটা হচ্ছে গাড়িতে বসে ভালোভাবে সোজাভাবে বসে দেখবেন যে আপনার গাড়ির যে সামনের যে হেডটা, এটা সোজা আছে কিনা, ঠিক আছে। যদি সোজা থাকে তাহলে বুঝবেন যে গাড়ি সামনের থেকে কোনো মাইর খায় নাই। আর যদি মনে করেন হালকা যদি বাঁ দিক একটু ঢাল থাকে, ডান দিক একটু ঢাল থাকে, তাহলে মাস্ট বি এটা বুঝবেন যে গাড়িটা সামনাসামনি একটা বড় ধরনের মাইর টাইর খাইছে আর কি, যার কারণে এরকম বাঁকা হয়ে আছে। এটা আপনারা কিভাবে বুঝবেন? গাড়িটা এইভাবে সোজা করে ধরে তারপরে হচ্ছে ভাইজর থেকে, হ্যাঁ, এই যে লুকিং গ্লাসের যে গোড়াটা, এই দুই পাশের লুকিং গ্লাসের গোড়াটা ভালো মতো লক্ষ্য করবেন, ঠিক আছে। দুই দিক থেকে মানে একই রকম দেখা যায় কিনা। যদি দেখেন যে এক পাশেরটা একটু বেশি দেখা যাচ্ছে, এক পাশেরটা কম দেখা যাচ্ছে, তাহলে ধরে নেবেন যে এটা বাঁকা আছে বা আগে কোনো গাড়িটা মাইর টাইর খাইছে আর কি। সো এটা অবশ্যই ফলো করবেন। অ্যান্ড গাড়িটা টেস্ট রাইড দেওয়ার সময় অবশ্যই লক্ষ্য করবেন গাড়িটার যে ইনস্ট্যান্ট যে পাওয়ার, যে থ্রোটাল রেসপন্স, এটা ঠিকঠাক আছে কিনা। যদি ইনস্ট্যান্ট পাওয়ারের কোনো ঘাটতি পান বা যদি কোনো ফলস থাকে তাহলে ধরে নেবেন যে গাড়ির ক্লাচ প্লেটের সমস্যা আছে, ঠিক আছে। সো এইটা হচ্ছে একটা বোঝার উপায়। আর আরেকটা ওয়ে হচ্ছে সেটা যদি সম্ভব হয় গাড়ির মোবিলটা ড্রেন দিয়ে যদি চেক করা যায় তাহলে অবশ্যই ড্রেন দিয়ে দেখবেন। যদি ক্লাচ প্লেটের সমস্যা থাকে তাহলে মোবিলের কালারটা হচ্ছে একটু সিলভার কালারের মতো হবে। আর যদি মনে করেন ক্লাচ প্লেট ভালো থাকে তাহলে মোবিলের কালারটা হালকা লালচে লালচে থাকবে। সো অবশ্যই এইটা দেখে নেবেন। আর যদি এটা দেখান সম্ভব না হয় তাহলে রাইড দেওয়ার সময় আপনার বাইক রাইড করার সময় আপনার বুঝে নিতে হবে। আর আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে আমরা কিন্তু বাইক সম্বন্ধে সবাই ওরকম ভালো বুঝি না। সো যারা ভালো না বুঝি তারা আরেকটা কাজ করতে পারেন, যদি পরিচিত ভালো কোনো দক্ষ টেকনিশিয়ান বা বাইক মেকানিক থাকে অবশ্যই সাথে করে নিয়ে যাবেন। যদি আপনার এক্সট্রা এক হাজার টাকা যদি বেশিও দিতে হয় তাহলে আমি মনে করি অনেক ভালো, because of আমি একটু আগেও আপনাদেরকে বলছি যে আদারওয়াইজ যদি আপনি একটা বাইক যদি ভালোভাবে দেখে না কিনতে পারেন তাহলে মাস্টার সার্ভিসিংয়ের সময় আপনাকে এক্সট্রা অনেকগুলো টাকা গুনতে হবে, কারণ দেখা গেছে আপনার তখন অনেকগুলো পার্টস আপনার চেঞ্জ করতে হবে। আর ভি থ্রি বাইকের বাইকের পার্টসগুলো খুবই এক্সপেন্সিভ, অনেক প্রাইস, এটা আপনারা সবাই জানেন। সো অবশ্যই অবশ্যই যারা বাইক সেকেন্ড হ্যান্ড বা ইউজ বাইক কিনতে যাবেন, যারা বাইক সম্বন্ধে ভালো না বোঝেন, সাথে একজন দক্ষ টেকনিশিয়ান বা মেকানিক নিয়ে যাবেন, ঠিক আছে? আচ্ছা, সর্বশেষ একটা ট্রিক্স বা একটা টেকনিক আপনাদেরকে আমি শেয়ার করব, সেটা হচ্ছে একটা বাইক কীরকম চলছে সেটা ফাইন্ড আউট করার জন্য। এটা আপনাদের অনেকটাই কাজে লাগবে, বাট কিছু কিছু ক্ষেত্রে এইটাও ফেল হইতে পারে। অ্যান্ড কেন হইতে পারে সেটাও আপনি একটু পরে বলবো। সেটা হচ্ছে গাড়িটা কিভাবে বুঝবেন, সেটা হচ্ছে গাড়ির চাবি, ঠিক আছে? এই চাবিটা দেখলে আপনারা বুঝবেন যে এই গাড়িটা কত মানে কীরকম চলতে পারে। এক হচ্ছে চাবি প্রচুর যদি ইউজ হয়, এটা দেখলেই বুঝবেন। আর আরেকটা হচ্ছে চাবিটা যখন একটু ক্লোজ দেখাচ্ছি, তো যখন গাড়িটা এইভাবে চাবি দিয়ে অন করবেন, তখন যদি অন করার পর যদি চাবিটা টান দিলে খুলে চলে আসে তাহলে মনে করবেন যে গাড়িটা অনেক কিলো চলছে। আর যদি গাড়ির চাবিটা যদি টান দিলে খুলে না আসে তাহলে মনে করবেন যে গাড়িটা বেশি কিলো চলে নাই। সো এটা হচ্ছে আরেকটা বোঝার ট্রিক্স। এবার আমি বলবো কখনো কখনো কেন এই ট্রিক্সটাও ফেল করে, সেটার রিজন হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় বাইকের যে ওনার সে কোনো না কোনো কারণে গাড়ির এই স্টক যে লকটা এটা চেঞ্জ করে থাকে। আর যদি এটা চেঞ্জ করে তখন এই গাড়ির কি প্লাস লক দুইটাই নিউ, তখন আর এটা বোঝার উপায় থাকে না, ঠিক আছে? সো যাই হোক, ভিডিওটি অনেক বড় করে ফেলছি, আর বড় করতে চাচ্ছি না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর আমার এই ভিডিও দ্বারা যদি কেউ উপকৃত হয়ে থাকেন বা যদি কিছু শিখে থাকেন, জেনে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের পাশে থাকতে এরকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিচের বেল আইকনে ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন। সো ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।